প্রিয় দর্শকবিন্দু, Basmalahbazar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পাতাকাছি রশি তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া, যা আপনি আগে কখনো এত ডিটেলে দেখেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই কারখানায় রশি তৈরি শুরু হয় উচ্চমানের প্লাস্টিকের রোল থেকে। দেখুন চিকন ফিলামেন্টে এই রোলগুলো কিভাবে মেশিনে টানা হয়। এবার লক্ষ্য করুন দক্ষ কারিগর কিভাবে নিখুঁতভাবে এক মাথা থেকে রশির ফিলামেন্টগুলো পেঁচাচ্ছেন, যেন প্রতিটি প্যাচে জড়িয়ে থাকে শক্তির রহস্য। এরপর এই পেঁচানো ফিলামেন্টগুলো যায় অটোমেটেড মেশিনে, যেখানে সেগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে। মেশিন প্রতি মিনিটে শতবার প্যাচ দিয়ে তৈরি করে পরিপূর্ণ রশি, যার টেনে ছেঁড়ার সম্ভাবনা প্রায় শূন্য। এই পাতাকাছি রশি শুধু মজবুতই নয়, টেকসইও বটে। কৃষক, নির্মাণ শ্রমিক বা গৃহস্থ সবাই এই রশিতে পাবেন বিশ্বস্ততা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। আর পাতাকাছি রশি পাইকারি অর্ডার করতে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন শূন্য এক নয় পাঁচ পাঁচ চার এক নয় তিন পাঁচ আট। সারা দেশে ডেলিভারি দেওয়া হয়। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।